এই তো বাপ, ভালো হয়ে যাবে বাবা, এই তো সোনা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের এই সকাল হতেই আমার খুব টেনশান হচ্ছিল আর কি। আগের দিন রাত থেকেই অনেক টেনশানে ভুগছিলাম যে পরের দিন ছেলের ভ্যাকসিন আছে, যে কি হবে। আগের যে আড়াই মাসের ভ্যাকসিনটা ওকে দিয়েছিলাম, সেই ইঞ্জেকশানে ওর প্রচণ্ড জ্বর এসেছিল। টানা তিন দিন খুব জ্বর ছিল, ওষুধ খাইয়েও কোনোভাবে কমেনি, পাও বেশ ফুলেছিল। তো এবারে এটা সাড়ে তিন মাসের ভ্যাকসিন, সেই জন্য সকালবেলায় মা চলে এসেছিলো। আগের দিন মাকে বলেই দিয়েছিলাম, আর ভ্যাকসিন শুনলেই মা ঠিক সময় মতো পৌঁছে যায় আমার বাড়িতে। তো যেহেতু এগারোটার মধ্যে স্বাস্থ্যকেন্দ্রে যেতে বলেছিল, ওই জন্য মা বলল আমি সাড়ে দশটার মধ্যেই পৌঁছে যাব। আর ঠিক কথা মতোই মা চলে এসেছিলো সকাল সকাল। তো আমিও কাজটা সেরে নিয়ে, ঘরের খুঁটিনাটি কাজ সেরে নিয়ে নিজে রেডি হলাম, আর ছেলেকেও রেডি করলাম, করে টোরে নিয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো মা বলল আমার কোলেই দে। যাই হোক, মা একদিনের জন্য এসেছিলো, ওই জন্য নাতিকে একেবারেই কোল ছাড়া করতে চাইছিল না। তো নাতিকে নিয়েই বলল আমি কোলে নিয়ে যাচ্ছি, তুই বস। তো টোটোতে মাই কোলে নিয়ে চললো আর স্বাস্থ্যকেন্দ্রে। আর যেহেতু খুব কাছেই, ওই জন্যই টোটোতে গেলে সুবিধা হয়, রোদ আর কি টানা হেঁটে যাওয়া যায়, তো মনে হলো টোটোয় যাই। তো যাই হোক, সেই জন্য আমরা পৌঁছে গেলাম স্বাস্থ্যকেন্দ্রে। আর পৌঁছে দেখলাম বেশ ভিড়টা কম ছিল, যেহেতু তাড়াতাড়ি গেছিলাম, যেরকম সময় বলে দিয়েছিল। তো গিয়ে দেখলাম বাচ্চা টাচ্চা সব ক্যাঁ কো করছে, চারিদিকে কান্না, আশার দিদিরাও বসে আছেন। তো সেখানে গিয়ে জিজ্ঞেস করলাম যে কার্ড কোথায় জমা দেবো, ওরা বললেন এখানে কার্ডটা জমা দেবে, আগে ওয়েটটা করে এসো। তো ছেলেকে নিয়ে আমি যেখানে ওয়েট করাচ্ছিল আর কি সেখানেই গেলাম, ছেলেকে ওজনটা করিয়ে নিলাম। তো ওজনটা মোটামুটি ওরা বললো বেশ ভালোই আছে, ছ কেজি ওয়েট হয়েছে, সাড়ে তিন মাস বয়স, ওজন সেহেতু ঠিকঠাকই আছে, অসুবিধার কিছু নেই। তো নেক্সট কবে ভ্যাকসিন আছে সেটা ওরা কার্ডে লিখে টিখে দিল, আর ওয়েট করতে বললো, যখন ওরা ডাকবে তখন আর কি যেতে হবে ভিতরে। তো ওয়েটিং রুমে আমাদেরকে বসতে বললো, আমার মা কোলে নিয়ে বসেছিল, আর আমি বাইরে দাঁড়িয়েছিলাম কখন ডাকে কি করে, ভিতরে বসে থাকলে শুনতে পাবো না। আর সত্যি কথা বলতে বাচ্চাগুলো এতটাই কাঁদছিল, খুবই খারাপ লাগছিল দেখতে। এদিকে আমার মাও টেনশানে, দেখতেই পাচ্ছ চোখ মুখ কেমন হয়ে গেছে, কাঁদো কাঁদো ভাব, নাতির কি হবে, ইঞ্জেকশান দেবে, খুব কাঁদবে। তো সেটা নিয়ে আমরা প্রচণ্ড চিন্তার মধ্যে ছিলাম। এদিকে আমার ছেলেরও বসে বসে ঘুম পেয়ে যাচ্ছিল, আর খালি দাঁড়ানোর চেষ্টা করছিল উঠে উঠে। তো যাই হোক, খুবই গরম লাগছিল, গরম তো প্রচণ্ড পড়েছিল, তো সেই জন্য খুবই অস্বস্তি হচ্ছিল যে বাড়ি কখন ফিরবো ছেলেটাকে নিয়ে। আর সেইটা বলতে বলতেই এদিকে ছেলের ডাক পড়লো, তো ছেলেকে নিয়ে মা গিয়ে বসে পড়লো। প্রথমে ওরা একটু ওষুধ খাইয়ে দিল, রোটা ফোটা আর কি সব বললো, সত্যি কথা বলতে সেগুলো আমার কিছুই মনে নেই। তো সেইগুলো খাইয়ে দিল। আর স্বাস্থ্যকেন্দ্রের দিদিটি বলল যে তোমার ছেলে বেশ ভালো তো, গুড বয়। উনি বললেন বাচ্চাদের এই ওষুধটা দিলে ওরা তেতো বলে ফেলে দেয়, তোমার ছেলে বেশ খেয়েই নিল। আর তারপরে ইঞ্জেকশানটা দেওয়ার পালা, সত্যি বলতে আমার প্রচণ্ড ভয় করছিল। আমি দাঁড়িয়েছিলাম পাশে, চুপচাপ ভিডিওটা করছিলাম। তো ইঞ্জেকশানটা প্রথমে ওকে একটা হাতে দিয়েছিল, তারপরে দুটো পায়ে। এমনভাবে কান্না করে উঠলো যে দেখে সত্যি ভীষণ খারাপ লাগছিল। এই ইঞ্জেকশানগুলো দেওয়া কি খুব ম্যান্ডেটরি? কি জানি, হয়তো ম্যান্ডেটরি। আমাদের সময় কিন্তু এত ইঞ্জেকশান দেওয়ার সিস্টেম ছিল না। আমার মাও নিজে রেগে যায় যে কেন এত ইঞ্জেকশান ফোটা সেই বাচ্চাটাকে, কিন্তু কিছু করার নেই, এগুলো নিয়ম, যেহেতু এখনকার নানা রকম রোগ টোগ হচ্ছে, তো এইগুলো দেওয়াটা খুব জরুরি।
ওইভাবে নয়, এইভাবে, এইভাবে ধরো, এইভাবে।
না না না।
হাতটা হাতটা ছাড়ো।
হয়েছে।
বাবা এটা ছেটকাচ্ছে।
এই তো বাবা।
না না না।
ও বাবা, কি হলো? এই তো।
তো ইঞ্জেকশানটা হওয়াতেই ছেলে তো প্রচণ্ড কান্না শুরু করলো। ও এতই কাঁদছিল যে ওকে দেখে আমিও কেঁদে ফেলেছিলাম আর কি। তো যাই হোক, এবার ছেলেকে নিয়ে সোজা বাড়ি চলে যাব। ও এতটাই কাঁদছে, ওকে আর সামলানো যাচ্ছিল না। তো চলো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার ফ্যামিলির একটা সদস্য হতে চাইলে অবশ্যই আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আসবো আবার পরের ব্লগে। তো চললাম ছেলেকে নিয়ে বাড়িতে। টাটা।